আচ্ছা, আপনি কি জীবনে সুখী হতে চান? না, যদি সুখী হতে চান তাহলে আমি আপনাকে একটা ছোট্ট কৌশল বলতে পারি, যে কৌশল অবলম্বন করে জীবনে সুখী হওয়া যাবে। জানতে ইচ্ছা করছে না সেই কৌশলটি কি? সেই কৌশলটি হচ্ছে অল্পে খুশি থাকা, অল্পে তুষ্ট থাকা, অল্পে সন্তুষ্ট থাকা। আমরা মনে করি যে টাকা পয়সার মধ্যেই মনে হয় সব কিছু লুকিয়ে আছে। টাকা পেলে মানুষ সুখী হয়ে যাবে, টাকা পেলে মানুষ সুন্দর হয়ে যাবে। কিছু বিষয়, কিছু জিনিস মাথায় রাখার চেষ্টা করবেন। আপনি যখন সমস্ত কিছু রবের উপরে ছেড়ে দেবেন, জীবনের ভালো খারাপ সব কিছু রবের উপরে ছেড়ে দেবেন, তখন নিজেকে অনেক হালকা অনুভব করবেন। আর রবের উপরে ছেড়ে দেওয়াটাও প্রয়োজনীয়। তার কারণ কি জানেন? কারণ আমরা মানুষ, আমাদের দ্বারা অনেক ভুল হয়। আমরা যেটাকে সঠিক মনে করি সবসময় যে সেটা সঠিক হবে, বিষয়টা কিন্তু সত্য নয়। আমরা অনেক সময় খারাপ জিনিসগুলোকেও ভালো মনে করি এবং সেটা না পেলে নিজেকে কষ্ট দিই, নিজে কষ্ট অনুভব করি। আমরা অনেক সময় নিজেদের ভ্রান্ত ধারণাগুলো নিজেদের মনের মধ্যে পুষতে পুষতে অনেক বড় করে ফেলি। আমরা মনে করি সম্পদ থাকলেই মানুষ সুখী হয়, কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমন নয়। গরিব দুঃখী দিনমজুর রিক্সা চালককে দেখেও সুখী মনে হতে পারে। তার কারণ এই সুখের সবথেকে বড় কৌশলই হচ্ছে অল্পে খুশি থাকা, যেটা আছি সেটা নিয়ে ভালো থাকা। আমাদের জীবন কেমন হওয়া উচিত আপনার কি ধারণা? আমাদের জীবন এমন হওয়া উচিত যে যখন খারাপ কিছু ঘটবে তখন ধৈর্য ধরব, আর যখন ভালো কিছু ঘটবে তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের শুকরিয়া জানাব। এটাই তো জীবনে ভালো থাকার, সুখে থাকার সবথেকে বড় কৌশল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই তো আমাদেরকে শিখিয়েছেন। তানাকে যখন আমরা অনুসরণ করব তখন জীবনটা সহজ মনে হবে। জানেন জানেন আমরা জীবনটাকে কেন কঠিন মনে করি? আমরা মনে করি নামাজ পড়াটা অনেক কঠিন। কেন এমনটা মনে হয়? মনে হয় তার কারণ আমরা এটাকে নিজের জীবনের বাইরের অংশ মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে এটা তো জীবনেরই একটা অংশ। জানেন আমাদের দুঃখের সবথেকে বড় কারণ কি? বস্তুবাদিতা। আমরা মনে করি এটা পেয়ে গেলে আমি ভালো থাকব, আমরা মনে করি এটা হয়ে গেলে আমি সুখে থাকব, আমরা মনে করি এটা পেয়ে গেলে আমার জীবনটা একদম পুরো ভালো হয়ে যাবে। কিন্তু বাস্তবে কি তেমনটা হয়? আপনি দেখবেন কোনো কিছু পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত সেটা নিয়ে আমরা যতটা এক্সাইটেড থাকি, সেই জিনিসটা পেয়ে যাওয়ার পরে তা অনেকাংশেই কমে যায়। আপনি আপনার ঘরে এমন অনেক জিনিস দেখবেন যেটাকে আপনি যখন কিনেছিলেন, যখন আপনি নতুন নিয়েছিলেন, সেটা আপনার কাছে কত দামি ছিল, কত মূল্যবান ছিল, কত গুরুত্ব দিতেন আপনি, কিন্তু আজ সেটা পুরনো হওয়ার কারণে অবহেলিত।
আপনি আপনার হাতের মোবাইল ফোনটা নিয়েই ভাবেন, এই ফোনটা যখন আপনি নতুন কিনেছিলেন এটা আপনার কাছে কত মূল্যবান ছিল, কত দামি ছিল, কত যত্নে রাখতেন আপনি। কিন্তু আজ সেটা অবহেলিত, তার কারণ এটা পুরনো হয়ে গেছে। এই যে বস্তুবাদিতা, এটাই আমাদের সুখ দুঃখের মধ্যে জটিলতা তৈরি করছে। কিন্তু যখন আপনি এটা অ্যাকসেপ্ট করবেন যে মহান রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি আমাদের জন্য যেটা করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন, তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী, তিনি চান যাতে আমরা ভালো থাকি। যখন আপনি এইগুলোকে বুঝতে পারবেন, যখন আপনি এইগুলোকে গ্রহণ করবেন, মানতে শুরু করবেন, অ্যাকসেপ্ট করবেন, তখন আপনার জীবনটা সুন্দর হয়ে যেতে বাধ্য। আমাদের চিন্তা ভাবনা কেমন জানেন? যে চাই চাই, আরও চাই, আরও লাগবে আমার, আরও সম্পদ লাগবে, আরও খ্যাতি লাগবে, আরও সুনাম লাগবে। আমাদের মেন্টালিটি হয়ে গিয়েছে যে দু হাতে যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। কিন্তু আমাদের চিন্তাভাবনাটা কেমন হওয়া প্রয়োজন, কেমন হওয়া উচিত? যে দুনিয়াতে যা পাও সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, বাকির খাতা পূর্ণ হোক। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তোমরা দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো, কিন্তু আখেরাত হচ্ছে সবথেকে উত্তম এবং চিরস্থায়ী। আর যেহেতু এই দুনিয়া ক্ষণস্থায়ী, এটা নিয়ে এত দুশ্চিন্তা করে কি হবে? এত মন খারাপ করার কি আছে? এত টেনশন করার কি আছে? যেটা পেয়েছ, যতটা পেয়েছ, সেটা থেকে কত মানুষ যে বঞ্চিত সেটা কেন দেখো না? সেটার দিকে কেন দৃষ্টিপাত করেন না? আমরা নিজেরা কল্পনাও করতে পারবো না যে মানুষের জীবন কতটা কঠিন হতে পারে। আমাদের লড়াইটা তো সুখে থাকার। আমি এ পৃথিবীতে এমন অনেক মানুষকে দেখেছি যাদের লড়াইটা কিন্তু সুখে থাকার নয়, যাদের লড়াইটা শুধুমাত্র দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকার। আপনি তো তাদের থেকে ভালো আছেন, আপনার রব তো আপনাকে খেয়াল রাখছেন, না চাইতে এত কিছু দিচ্ছেন। ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নিন, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নিন, এটা ভেবে যে যেটা পেয়েছি যথেষ্ট পেয়েছি, যেটা পাবো না সেটার জন্য ধৈর্য ধরব, আর যেটা পাবো সেটার জন্য রবকে শুকরিয়া জানাবো, আল্লাহকে শুকরিয়া জানাবো। আমরা এই পৃথিবীর নেশায় আসক্ত যেন না হই। অবশ্যই এই পৃথিবীতে আমরা সমস্ত রকম চেষ্টা করব, কিন্তু এতটা আসক্ত হব না যে নিজেকে সবসময় দুঃখী মনে করব। আসলে কি বলেন তো, আমাদের হাতে না রেজাল্ট থাকে না, আমাদের হাতে রেজাল্ট নেই, আমাদের হাতে আছে আমাদের মেহনত, আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম। দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের রেজাল্টকেই সবথেকে বেশি গুরুত্ব দেই। দেখুন, মেহনত করার পরে যদি আপনি মনে করেন যে না, আমি আমার তরফ থেকে একশো শতাংশ দিয়েছি, যদি আপনি আপনার জীবনে পরিশ্রম করার পরে আপনার মনে হয় যে না, আমি আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছি, তাহলে কেন আপনি টেনশন করবেন? আপনি কি জানেন না আল্লাহ পাক পরিশ্রমী মানুষদেরকে অনেক বেশি পছন্দ করেন? আপনি কি জানেন না আল্লাহ পাক তাদেরকেই পুরস্কৃত করেন যারা পরিশ্রমী হয়ে থাকেন? একটু ধৈর্য তো ধরেন। ধৈর্য ধরাটা শুধুমাত্র আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটা অপরিহার্য।
জীবনের কঠিন, জীবনের খারাপ সময়গুলোতে আমাদেরকে ধৈর্য ধরতেই হবে। দেখেন, পৃথিবীতে অনেক রকমের সফলতা আছে, কিন্তু সবথেকে বড় সফলতা হচ্ছে সুখে থাকা, সন্তুষ্ট থাকা, ভালো থাকা, মানসিক শান্তিতে জীবন কাটানো। এটাই তো সবথেকে বড় সফলতা, পৃথিবীর সবথেকে বড় সফলতা। আর এই সফলতাকে অর্জন করতে হলে অল্পতে সন্তুষ্ট থাকাটাকে অ্যাচিভ করতে হবে। রবের উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী, তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে আমাদের থেকেও বেশি। আসলে আমরা এটা মানতে চাই না যে সুখে থাকাটা অনেক সহজ, সুখী হওয়াটা অনেক সহজ। যদি বিশ্বাস না হয় তাহলে কিছুদিন নিজের জীবনে এগুলোকে প্রয়োগ করে দেখেন।